আজকে আমি দেখাবো কিভাবে ডিজিটাল স্কেলের ওজন ক্যালিব্রেশন করবেন। তো অনেক সময় দেখা যায় সার্কিট পরিবর্তন এবং লোড সেল বা ওয়েট সেল পরিবর্তন করলে ওজনের পার্থক্য হয়ে যায়, তো সেক্ষেত্রে ক্যালিব্রেশন করতে হয়। তো আজকে আমি এটাই দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে একটি ওয়েট স্কেলের ওজন ক্যালিব্রেশন করতে পারবেন। তো ক্যালিব্রেশন করার জন্য প্রথমে লাগবে হলো কোড। তো এই কোডটি বিভিন্ন ব্র্যান্ডের ক্ষেত্রে চেঞ্জ হয়ে থাকে। তো বিশেষ করে যেগুলো কমন সার্কিট সেগুলোর ক্ষেত্রে 3658 এই কোডটি দিয়েই কাজ হয়। তো আমি এখন যে স্কেলটির ক্যালিব্রেশন করব সেটির কোড হলো 3658। তো চলুন কিভাবে করা যায় সেটি দেখাই। তো প্রথমে কোড দিতে হবে 3658। এই কোডটি তোলার পর টিআর চাপতে হবে। তো টিআর চাপার পর এরকম আসবে। এরপর হলো 1, তারপর টিআর। তো 2 নাম্বার অপশনে এখন আমাকে লোড দিতে হবে, যে লোডের ক্যালিব্রেশন করব। তো আমি যে লোডটি তুলে দিলাম সেখানে আছে হলো 4 কেজি 525 গ্রাম। তো এখন টিআর চাপ দেওয়ার পর এই 4 কেজি 525 গ্রাম উঠাতে হবে। তো এটা পুরোটাই গ্রামে হবে, কেজিতে হবে না। এরপর টিআর। তো চতুর্থ নাম্বার অপশনটা হলো এই স্কেলটি কত কেজির করব। তো আমি এটা 40 কেজির করব, তো এই জন্য 40,000 দেওয়ার পরে টিআর দিলাম। তো 5 নম্বর অপশন হলো পয়েন্টের পর কতগুলো ঘর থাকবে, তো আমি 3টাই নেব, সেজন্য 3টা দিয়ে টিআর। এরপর 6 নম্বর হলো ওজন দেওয়ার সময় কয় গ্রাম করে ওঠানামা করবে, তো আমি 1 গ্রাম করে দিলাম। তো এরপর টিআর। তো আমার কিন্তু কাজ শেষ। তো আমি আবার লোডটি উঠায় দিতেছি, দেখুন তো আমার কিন্তু 4 কেজি 525 গ্রামে চলে আসছে। তো এখন আমি একটু ছোট লোড দিয়ে দেখি আসলে ওজনটি অ্যাকুরেট হয় কি না। তো দেখুন এটা 338 37 দেখাচ্ছে। তো ঠিক আছে, আমি এটা আগেও মাপছি 336 থেকে 38 এরকম দেখায়। তো এবার আমি আবার দেখাচ্ছি 3658, তারপর টিআর এরকম আসবে। তো এরপর 1, তারপর টিআর। তো এখন আবার লোড দিতে হবে। তো আমি এবার এই ছোটোটা দিয়ে অ্যাকুরেট করবো, দেখি হয় কি না। তো এরপর টিআর। তো যেহেতু এরা 338 দেখাচ্ছে, আমি এবার 338 দেবো। এরপর আবার টিআর। তো এরপর হলো স্কেলটি কত কেজির হবে, আমি 40,000 মানে 40 কেজি দেবো, এই জন্য 40,000 দিতে হবে। এরপর টিআর। এরপর 5 নম্বর অপশন হলো পয়েন্টের পর কতগুলো ঘর থাকবে, 3টা ঘর নেব। এরপর 6 নম্বর হলো কত গ্রাম করে ওঠানামা করবে, 1 গ্রাম করে। তো দেখুন আমার কিন্তু ওজন অ্যাকুরেট আসছে। এবার আমি বড়টা তুলে দেখি যে ওটা 4 কেজি 525 গ্রাম হয় কিনা। তো আমি এটা নামালাম। তো দেখুন আমার ওজন কিন্তু অ্যাকুরেট হয়ে গেছে।